বিএনপিতে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের দেড় ডজন মন্ত্রী এমপি। গ্রেফতার আর শাস্তি এড়াতে আওয়ামী লীগের কয়েক ডজন মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতা বিএনপিতে যোগ দেওয়ার পথ খুঁজছেন বলে জানা গেছে। এরই মাঝে যেসব আওয়ামী লীগ নেতার সাথে বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের সুসম্পর্ক ছিল তারা গোপনে যোগাযোগ করছেন বলে দাবি করছেন বিএনপির একটি সূত্র। এর মধ্যে গ্রেফতার হওয়া কয়েকজন নেতাও রয়েছে বলে জানা গেছে। জানা যাচ্ছে, শুধু বিএনপি নয়, জামায়াতে যোগ দেওয়ার সুযোগও খুঁজছেন বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা। বিএনপির একটি বিশ্বস্ত সূত্র জানায়, আওয়ামী লীগের সংস্কারপন্থী অনেক নেতাই সরাসরি যোগাযোগ না করলেও বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছেন। প্রায় দেড় ডজন আওয়ামী লীগ নেতার নাম নিয়ে আলোচনা চলছে বিএনপির আনাচে কানাচে। যাদের নাম এই তালিকায় চলে এসেছে তাদের নাম শুনলে চোখ কপালে উঠতে পারে। এর মধ্যে হাসিনা সরকারের দাপুটে উপদেষ্টা ও ব্যবসায়ী সালমান এফ রহমান সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। BNP নেতা এম মোর্শেদ খান সম্পর্কে সালমান এফ রহমানের বেয়াই সায়ান এফ রহমান বিয়ে করেছেন মোর্শেদ খানের মেয়েকে। ধারণা করা হচ্ছে দেন দরবার পারিবারিকভাবেই চলছে। তালিকায় আরও রয়েছে সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, ডক্টর তৌফিক এলাহি, আওয়ামী লীগ নেতা সুবিদ আলী ভুইয়া, গওহর রিজভী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের নামও। তবে সবাই যে দল বদল করতে চাচ্ছেন এমন নয়, এদের বেশিরভাগই শাস্তি মওকুফের রাস্তা খুঁজছেন, সুযোগ চাচ্ছেন বিদেশে স্থায়ী হওয়ার। যেসব আওয়ামী লীগ নেতা ভোল বদলের চেষ্টায় এরই মাঝে লবিস্ট নিয়োগ দিয়েছেন তাদের বেশিরভাগের সাথেই বিএনপির বড় বড় নেতাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে। অনেক আওয়ামী লীগ নেতার সাথে আবার ব্যবসায়িক সম্পর্ক চলমান আছে বিএনপির বাঘা বাঘা নেতাদের। সেই সম্পর্কের বাহানাতেই শাস্তি মওকুফের পথ খুঁজছেন তারা। তবে BNP থেকে এখনো কোনো সাড়া দেয়নি বলে নিশ্চিত করেছেন একটি সূত্র। কেউ কেউ বলছেন, যেসব আওয়ামী লীগ নেতার সাথে বিএনপির আত্মীয়তার সম্পর্ক রয়েছে তারা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে পরামর্শ দিচ্ছেন। কেননা ছাত্র জনতার অন্তর্বর্তী সরকারের আমলে কাউকে কোনো সুযোগ সুবিধা দেওয়া সম্ভব নয় বলে মনে করছেন তারা। যদিও যে কোনো পর্যায়ে আওয়ামী সুবিধাভোগীদের বিষয়ে বিএনপির নেতারা এখনো কঠোর অবস্থানে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত ভোল বদলের হাওয়ায় কে কে গা ভাসিয়ে দেয়। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.